হ্যালো বন্ধুরা, চলো তোমাদের আজকে নিয়ে যাই শাকিব খানের কপি মুভি দেখানোর জন্য, সরি তাণ্ডব মুভি দেখানোর জন্য। জামাইয়ের সাথে তাণ্ডব করে চলে গেলাম সিনেপ্লেক্সে মুভি দেখার জন্য, সরি যমুনা ফিউচার পার্কে ব্লকবাস্টারের মুভি দেখার জন্য। শাকিব খান নাকি এই তাণ্ডব মুভিতে একদম তাণ্ডব ছড়িয়ে দিয়েছে। পুরো দেশের মানুষ তো এখন শুধু তাণ্ডব আর তাণ্ডব করছে। কিছু মানুষ আবার বলছে এটা কপি মুভি। সো শাকিব খান এই মুভিতে কোন কোন সিনেমাকে কপি করলো সেটা দেখার জন্যই আজকে চলে গেছি আমি আর আমার হাজবেন্ড যমুনা ফিউচার পার্কে ব্লকবাস্টারে মুভি দেখার জন্য। আর তোমাদের আমি সেই রিভিউ দিব। চলো শুরু করি মুভি রিভিউ। সিনেমার প্রথমেই দেখতে পেলাম মুভিতে হিরোইন অনেক সুন্দর করে সাজুগুজু করে তার রিসেন্ট ফ্যানের মুভি দেখতে গেছে, কিন্তু এখনও সে টিকিট পায়নি। টিকিটের আশায় সে অপেক্ষা করছে। আরে ধুর, একটু মজা করছিলাম। আজকে সুন্দর করে রেডি টেডি হয়ে চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে মুভি দেখার জন্য। হুট করেই আমরা প্ল্যান করি যে আমরা আজকে মুভি দেখব তাণ্ডব। সো তাণ্ডব নিয়ে তো আশেপাশে মানুষ অনেক তাণ্ডব শুরু করে দিয়েছে। ভাবলাম তাদের তাণ্ডব না দেখে শাকিব খানের তাণ্ডব দেখে আসি, বরঞ্চ এটা খুব ভালো লাগবে আমাদের। আমরা চলে গেলাম যমুনা ফিউচার পার্কে মুভি দেখার জন্য। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমরা খুব তাড়াহুড়া করে কিন্তু চলে এসেছি। এই তো আমরা ব্লকবাস্টারের সামনে। আর এখন আমরা টিকিট কাটবো। আমরা কিন্তু আগে থেকে কোনো টিকিট বুক করিনি, তো এখানে এসে এখন আমরা টিকিটটা কেটে নিব। আর এই তো সে এখন টিকিট কাটছে আর আমি একটু ভিডিও করছি। ফাইনালি আমরা মুভির টিকিট পেয়ে গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুভি শুরু হয়ে যাবে। সো মুভির টিকিটের দাম কত, লাভ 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 এইসব লেম কথাবার্তা না বলি আজকে মুভি দেখতে এসেছি খুব মজা নিয়ে। তোমরা খুব সহজে কিন্তু অনলাইনে এখন মুভির টিকিটের দাম দেখতে পারো, তাই তোমাদের আজকে আর বললাম না। আর যমুনা ফিউচার পার্কে আজকে আমার প্রথম মুভি দেখা। এর আগে সব সময় কিন্তু আমি সিনেপ্লেক্সে মুভি দেখেছি। আমরা পপকর্ন আর ড্রিঙ্কস নিয়ে সিনেমা হলে চলে গেলাম। আর সিনেমা শুরু হয়ে গেছে। আর শাকিব খানের লুক, মুভির ডায়লগ আর এত সুন্দর অভিনয় অসাধারণ লেগেছে আমার কাছে। ভাই যারা বলেন কপি মুভি এই সেই, আমার কাছে এরকম কিছুই মনে হয়নি। আর আপনাদের শুকরিয়া করা উচিত যে এত সুন্দর একটা বিগ বাজেটের মুভি বাংলাদেশে হচ্ছে আর শাকিব খান করছে। এরকম মুভি কিন্তু আমরা এর আগে বাংলাদেশে দেখি নাই। সো ব্যাড কমেন্ট না করে সিনেমা হলে গিয়ে মুভিগুলো দেখুন আর অনেক অনেক সাপোর্ট করুন আমাদের জন্য যারা এত সুন্দর সুন্দর কাজ নিয়ে আসছে। যাই হোক, সিনেমা শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমি এই ফুল চিজি কর্নডগটা নিয়েছি, এটা অনেক মজা ছিল। আর কর্নডগ আমার এমনিতেও অনেক বেশি ভালো লাগে, এটা খুব ক্রিস্পি ছিল। আর সাথে আমি নিয়েছিলাম মোমো। মোমো কিন্তু আমার অনেক বেশি পছন্দ। সো আজকের ভিডিও কেমন হলো সবাই কমেন্ট করে জানান, আর অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়।